আমার বয়স একাত্তর তারা জীবন সংগ্রাম করেছে একটা স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশ আজকে দেখছি এই বাংলাদেশের সবকিছু দেখি পরিষ্কার এখানে খুব কথা বলার কিছু নেই আজকে নয় প্রথম আর নয় আপনি গণতন্ত্রের উপর আঘাত আমার স্বাধীনভাবে চিন্তা করার অধিকার আমার কথা বলার অধিকার আঘাত যুদ্ধের উপর আঘাত ছিল এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আজকে সেই জায়গায় আঘাত তাই আমি আমার অনুরোধ আসলে কাছে কোনো রাজনৈতিক দল নয় সংগঠন নয় সকল গণতান্ত্রিক আগে মানুষের এখন এক হওয়ার সময় এসে গেছে আমরা যারা অন্ধকার থেকে আলোচনাকে সত্যিকার অর্থে একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাই তাদের কাছে কিছু সচেতন চলবে না রুখে যাওয়া যায় এখন রুখে দাঁড়াবার সময় এসে গেছে আমি আপনাদের আহ্বান জানাবো এখানে ভারত বন্ধ করে প্রকাশ করা নয় আজকে সর্বক্ষেত্রে সর্বশক্তি নিয়ে আপনার যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা সবাই ঐক্যবদ্ধ হন এই অপশক্তিকে রুখে দিতে হবে ধন্যবাদ